কেমন হয়েছে খিচুড়িটা?
আমি তোমার ভয়ে আরো।
তাও এটা চুমুকে চোট দিয়েছে। রাম।
আজকে আমি সকালটা বড় মাকে দর্শন করিয়ে শুরু করলাম তোমাদের সবাইকে। গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো বড় মাকে আছে কত ফুল দিয়ে সাজাইছি দেখছো। আরে দেখো সকাল সকাল আমার ছেলে কি করে রান্না করছে এসে, হ্যাঁ তো খিচুড়ি, ও নাকি খিচুড়ি বানাবে। তাই বললাম ঠিক আছে বানা। তো আমি ওকে বলছিলাম যে পাশে যে কেতলিটা আছে ওর মধ্যে গরম জল আছে, তো খিচুড়ির মধ্যে গরম জল দিস। তো কী করছে, খিচুড়ির মধ্যে ঠান্ডা জলে দিচ্ছে। তো ওকে আমি বললাম এটা ঠান্ডা জল না গরম জল দে। তো পাশে আবার আমি জল গরম করে দিলাম, কিন্তু খিচুড়ি তো অল্প জলে হবে না। তো ওইদিকে বানাচ্ছে যখন বানাক, তো আমি স্নান টান করে ছাদে চলে গেলাম। বন্ধুরা এখানে আমার আজকে দুইটা ভিডিও আছে, হ্যাঁ আগের দিন আর পরের দিনে শেয়ার করলাম তোমাদের সাথে। তো দেখো স্নান করে আমি জামা কাপড়গুলো মেলতে চলে গেছি ছাদে। আর এমন তো ওয়েদারটা দেখো, রোদ ওঠে আবার বৃষ্টি নামে, এরকম আর কি। আর আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, দেখো রোদ নাই। তো স্নান করে আমার ডেলিকার যেটা কাজ, আমি সূর্য দেবতাকে নমস্কার করি, জল দিই, আর মা তুলসীকেও জল দিই। এই দেখো ছাদে পুত্তলিকা কত সুন্দর কালার এগুলো, আর অনেকে টাইম ফুলও বলে। তো দেখো কালারগুলো খুবই সুন্দর। আর ক্যামেরাটা না, ক্যামেরায় অতটা লাগছে না ভালো, কিন্তু অরিজিনালে একদমই খুবই সুন্দর রং। আমার ছাদে বেশ ভালোই ফুল গাছ আছে, কিন্তু আমার ছাদের ফুল দিয়ে আমার পূজা হয়ে যায়। এই যে দেখেছো সাদা ফুল করবিটা দেখালাম, এটা আমি যখন সেন্টার থেকে বাড়িতে আসতেছিলাম তো একটা বাড়ি থেকে ডাল কেটে রাস্তার মধ্যে না ফেলে রাখছিল, তো এটাকে আমি তুলে নিয়ে আসছি। আর এদিকে দেখো আমার ছেলেকে আমি দেখি কি থালা ধরে চুমুক দিচ্ছে, তো আমি ভাবলাম কি জল খাচ্ছে নাকি, তারপরে দেখি যে খিচুড়ি খাচ্ছে।
আমি দেখি ধরে আছি, কত আসতে
তো এটা নিয়ে প্রচণ্ড হাসাহাসি হলো ঘরের মধ্যে।
গলায় ঠেকবে কিন্তু, আস্তে খা।
আর রাইতে যদি একবার হাসি ওঠে, ওর হাসি তো আর থামে না, মানে হাসতে হাসতে ওর অবস্থা খারাপ।
কি হয়েছে?
আর ওর হাসি কোনো আওয়াজ নেই, সাইলেন্ট হাসি, প্রচণ্ড হাসতে পারে ও।
তাও দেখে চুমুকে চোট দিয়েছে।
আর আমি ওকে কি বলছি দেখো, ও হচ্ছে এমন করে মানে মুখ থেকে সব কিছু ওর বেরোয় গেছে একদম।
রাম ভগবান।
তো ও তো ডিউটি যাবে, তো ডিউটি যাওয়ার জন্য রেডি, সকাল সকাল খিচুড়ি খেয়ে নিল। আর আমিও খাবো এখন, ওরা চলে গেলে দুইজন আমিও খাবো। তো ও চলে যাবে এখন, ছেলে ওকে দিয়ে আসবে, হসপিটালে জব করে তো, আর আমি আইসিডিএসে কাজ করি। তো ওরা চলে গেলে আমিও যাব, আমি এখনও খাই নাই, ওদের খাওয়া হয়ে গেছে গা। ওর সেই নিয়ে হাসি চলছেই, ওর সেই নিয়েই হাসি চলছে, কোনো একটা কথা নিয়ে প্রচণ্ড হাসতে থাকে ও। এরকমই তো ভালো বলো, মানুষের যতই জীবনে দুঃখ থাক, কিন্তু দুঃখ তো আছেই, সুখ দুঃখ তো আছেই, তাও এইভাবেই চলে যেতে লাগে, হাসি মুখে থাকতে লাগে।
তো ওরা যখন যায় না, আমি একটু বাইরে গিয়ে দাঁড়াই, আমাকে ভালো লাগে। আমি যা, এটা আমার অভ্যাস, এটা আমি আরেকটা ভিডিওতেও করছি যে ওরা যখন রাত্রেও কোথায় যায়, মনে করো আমার ছেলে রায়দের বাড়িতে যায়, তখনও আমি দাঁড়াই। আর ওরা যখন ডিউটি যায়, ছেলে দিয়ে আসতে গেল, ছেলে এসে আবার আমাকেও দিয়ে আসবে। বন্ধুরা দেখো এখন আমি খাইয়ে নিচ্ছি। তো ওরা তো কেউ নাই, চলে গেছে, একলা একলাই খাচ্ছি, কি করবো আর, একলা একলা খাইতে ভালো লাগে না। তো জানলা দিয়ে আমার যা আসছে, তো আমার জায়ের সাথে আমি কথা বলতেছিলাম, ওকে আমি খিচুড়িটা খেতে বলছিলাম, তো খাবে না শনিবার দেখে ওটাই বলছিলাম আর কি।
গুড আফটারনুন, সেন্টার থেকে দেখো চলে আসলাম। এখন আমার শুরু হবে রান্না বান্না। তো এই যে দেখো ভাতের জল বসায় দেওয়া হইলো, এখন চাল ধুয়ে দিয়ে দিই। তারপরে আজকে শনিবার করে নিরামিষ খাচ্ছি, কিন্তু নিয়ম করে খাই। নিয়ম মানে কি, যেহেতু মঙ্গলবারেও নিরামিষ খাই, তো মানে দুইটা বার নাকি নিরামিষ খাইতে হয় না, তো মাছ মাংসটা আজকে খাবো না, এমনি ধোয়া পাকলা না, মানে এমনি নিরামিষ খাবো, এমনি নিরামিষ যেটা ধোয়া পাকলা না করে। যেরকম মঙ্গলবারে গ্যাস ট্যাস মাইজে ঠেজে সব মাইজে ঠেজে তারপরে রান্না করি, তো আজকে সেটা করবো না। গ্যাস অবশ্য মাজা ধোয়াই আছে, দেখুন একদম পরিষ্কার গ্যাস, চকচকা। আর আজকে দেখি কি রান্না করি, ঝিঙা আনছে, ভেন্ডি আনছে, পটল আনছে, তো কি করি দেখি। বেশি কিছু রান্না করবো না, ভেন্ডি মনে হয় সিদ্ধ দিব, আর একটা তরকারি টরকারি করবো। আমার তো ভেন্ডি সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে যায়। চলো বন্ধুরা সাথে থাকো। আফটারনুন বন্ধুরা, কি গরম পড়ছে গো আজকে, ঘেমে যাচ্ছি আজকে। আমাদের এখানে গরম, আমাদের এই গরমটাই আমার সহ্য হচ্ছে না। আর কলকাতার সাইডে তো বাবা, তোমাদের এই গরমটা তোমাদের লাগবে না, কারণ আমাদের লাগছে, কারণ আমাদের গরম সহ্য করার মানে অভ্যাস নেই। তো দেখো রায় আজকে বাড়িতে আছে, ওর 2টো থেকে ডিউটি, তো রান্নাবান্না জোগাড় হচ্ছে, কী কী রান্না হচ্ছে চলো।
টক ডাল।
রায় আবার মন্দিরে গেছিলো, দেখো সিঁদুর টিঁদুর লাগানো, পূজা দিতে গেছিলো। আজকে রায় রান্না করবে, আমি আজকে জোগাড় করে দিব, আমি রোজ রান্না করি, আজকে রায় মনে করবে।
দেখো ডাল দেখো তো কতটা নিবো।
দেখি একটা বাটিতে নিয়ে নাও, মাপ করে একটা কাপ করে মাপ করে দে, তাহলে ছাড়া এইসব পাবি না। বাবু দোকানে গেছিলি?
হুম।
মটর ডাল ছিল না তো ঘরে, তো মটর ডাল আনতে গেছিলো। আমি একটু শাক নিয়ে আসলাম, কচুরলতি আর শাক, ওইটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আমি যেটা খাবো আমি নিয়ে আসছি, বুঝছে। আরে আমার কাছে টাকাও ছিল না, তো আমি ভাবলাম যে দোকানে অনলাইনে দেই, তো ওইসব ছোটো ছোটো দোকানে কি থাকে, দে এক কাপ দিয়ে দেখি, হবে না? আর একটু দিবি, আর আধা কাপের মতন দে, আধা কাপও না, আরও কম দে। এই দেখো আজকে আমাদের টক ডাল হবে, মানে ছেলের জন্য ঝাল ডাল, আর আমার আর রায়ের জন্য হচ্ছে টক ডাল, কারণ ছেলে হচ্ছে টক ডাল খায় না, আর আমাদের টক ডাল খুব ভালো। শরবত বানাইছিস তাই?
বানাইছি, বলে নাই এখনো, বলুন
তো আমটা সিদ্ধ দিয়ে দিছে ও, আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে এখন ডালটা বসাবে, সেদ্ধ বসাবে। উফ খুব গরম আমাদের, না রাইসে গরম হচ্ছে না।
সেই গরম, সেই আমি আর জামাই সাদা করবো, আর একটু পরে করতে লাগবে।
আমি কচুরলতিটা কাটি, বসে কাটি, একটু হাওয়া ফ্যানটা চালাই বাবা।
ওই যে উনি বললো কি শনিবার করে সাদা তেল দিয়ে তরকারি খাইতে, সরষের তেল খাইতে না।
হ্যাঁ কিন্তু আমি জানি তো, হ্যাঁ কেন?
যেটা দিতে হয় বাতি, যেটা দিতে হয় সেটা খাইতে হয় না।
ও
তার মানে বলে কালো জিনিসও খাবা না, কালো ডাল টাল, কালো তিল
তার মানে কালের ডাল খাওয়া। ওই প্যাকেটে কি ডাল এটা?
মুগ ডাল।
ও ঢালা হয়নি। তাহলে ভাতটা হোক, আমি সবজিগুলো কাটি। হ্যাঁ ঢেকি শাক নিরামিষ করে করব, ভয় লাগে যদি জোক থাকে তাহলে তো হয়েছে খবর, জোক থাকে ঢেকির শাকে।
করোনার সময় যা অভাব হয়েছিল তখন তো আমরাও গেছি বাগানে, ঘুরতে গেলে আমি ঢেঁকির শাক নিয়ে আসতাম সকালে মর্নিংয়ে গেলে। থেকে এই দেখো ঢেঁকির শাক ভাজা হচ্ছে, নিরামিষ ঢেঁকির শাক, কালো জিরা, শুকনা লঙ্কা আর আদা সম্বার দিছি। নিরামিষটাই ভালো লাগে খাইতে।
বন্ধুরা তোমাদের কিন্তু আগে আমি ভয়েস দিলাম যেখানে 2 দিনের ভিডিও আছে, মানে আগের দিন আর পরের দিন, শনিবার আর রবিবার। তো দেখো আজকে একটু ছেলে টুকটাক জিনিস নিয়ে আসছে, ডাল ঠালগুলো ওগুলো ঢাইলে রেখে। আর এই দেখো ভুট্টা আমাকে দিয়েছিল আমার সেন্টারের ওইখানে একটা মাসি, মানে উনি ছেলে ওইখানে থাকে, তো উনি গ্রামে থেকে আসে, তো আমার জন্য ভুট্টা নিয়ে আসছে।
দেখো ভুট্টা খাই, কিছুই নাই ভুট্টার মধ্যে, ক্ষুদা। হ্যাঁ হ্যাঁ কিছু নাই, কচি তো কচি, কিছুই কচি, কিচ্ছু নাই এটার মধ্যে। দেখো দেখা যাচ্ছে না, কিন্তু আমার মুখে কিছুই যাচ্ছে না। স্বাদ পথ কিছুই নেই। আমার কি খাইতে ইচ্ছা করছে জানো? পুরী গেছিলাম যে, পুরীতে বেবিকর্ন খাইছিলাম যে সিদ্ধ করে না, আর মায়াপুরে ওইটা আমার খাইতে ইচ্ছা করছে। আমি দেখিব এখন অনলাইনে পাই নাকি, আমি আনবো তাহলে। সে কি বাজে একদম।
বন্ধুরা আমাদের রাতের খাওয়া শুরু। দেখো আম আছে, টক ডাল আছে, আর আমার আজকে একটু খাইতে ইচ্ছা করছে আম দিয়ে দুধ দিয়ে ভাত। তো এখানে টিভি চলতেছিল, তো তার জন্য আমি মিউট করে দিয়ে ভয়েস দিলাম, আবার কি না কি হয়ে যাবে তো ভয় লাগে। আর আমি কচুরলতি দিয়ে দারুণ খাইছি আজকে, দারুণ, খুবই ভালো লাগছে আমার কচুরলতি। যখন ভিডিওগুলো বানাই না একদমই মাথায় থাকে না যে টিভির সাউন্ডটা মিউট করে দিই, আর মনে থাকে না। পরে যখন এডিটিং করতে যাই তখন দেখি যে এই রাম সাউন্ডটা তো চলে আসছে, তো তার জন্য মানে এইরকম ব্যাপার হয়, ভয়েস দিতে লাগে। বন্ধুরা ভিডিও তোমরা নতুন বন্ধুরা আমার চ্যানেলে চলে আসতে পারো, সাবস্ক্রাইব করে দিও তোমরা নতুন বন্ধুরা, আমিও তোমাদের সাপোর্ট করে দেব। আর ভিডিওটি যদি ভালো লাগে আমাদের শাশুড়ি বৌমাকে, আমাদের কাজকর্ম, আমাদের মেলামেশা যতই তোমাদের ভালো লাগে তো তোমরা আমাদের কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগে। এই দেখো আমার রাতে রাত রাই কাজ সেরে রাখে, বাসন টাসন রাখে। বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বা লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে।
ওই যে
আসলে আমার আর রায়ের কোনো একটা কথা আগের কথা নিয়ে মানে রায় ওটা বলতেছিল, মানে ওটা নিয়ে আমরা প্রচণ্ড হাসাহাসি করছিলাম, তো রায়ের ওই কথাটা মনে পড়ে গেছে আর ওইটা আমাকে বলছিল, তো আমরা দুজনে মিলে ওইটা নিয়ে হাসাহাসি করলাম। এখন রাত হয়ে গেছে বন্ধুরা, আমরা ঘুমাতে যাব, রায় যাবে উপরে আর আমি নিচে একলা ঘুমাই।
ওর চিন্তা হয়ে গেছে কোথায় থাকবে।
টাটা, গুড নাইট বন্ধুরা, ভালো থেকো সবাই।